হোন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে আপনি পাবেন বেস্ট ফোম ওয়াশ। উন্নত মানের ফোম আমরা ইউজ করি, যা আপনার বাইকটাকে করবে চকচকে ঝকঝকে। তো বাইকটা ওয়াশ করা হলো সুন্দর করে। আর বাইক হচ্ছে প্রতিটা পুরুষের একটা আবেগ, সে আবেগ নিয়ে আমরা ছিনিমিনি খেলি না। খুব যত্ন সহকারে প্রায় 30 মিনিট ধরে বাইকটা ওয়াশ করা হয়েছে সার্ভিসের পর। আপনারা যারা হোন্ডা লাভার আছেন, হোন্ডা বাইকের ওয়াশ করতে চাইলেও কিন্তু আপনারা হোন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।